হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের পর্বে দেখাবো কিভাবে Creamy পায়েস তৈরি করবেন। এটা মাঝে মাঝেই তৈরি করে খায়, খেতে অসাধারণ লাগে। নিজের ঘরে খেজুরের রস জাল করে গুড় করেছি আর সেটা দিয়েই তৈরি করেছি। প্রথমে দেখলে চুলায় আমি কিছু দুধ বসিয়ে দিয়েছি, গরুর দুধ, আর এইদিকে চিনি গুঁড়া চাল বা সুগন্ধি চাল এক ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রেখেছিলাম। তো সেই চালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে পঁচাত্তর গ্রামের মতো চাল। চালের পরিমাণটা কম আর দুধের পরিমাণটা বেশি হলে এই Creamy পায়েসটা খেতে অসাধারণ লাগে। চুলায় যে গরুর দুধ বসিয়ে দিয়েছিলাম তার মধ্যেই চালগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিয়েছি। আর দিলাম একটু লবণ। মিষ্টি জিনিসে লবণ দিলে স্বাদটা আর দ্বিগুণ হয়, দুধটাও ঘন হয়ে আসবে, দুধের সাথে সাথে চিনি গুঁড়ার সুগন্ধি চালটাও সেদ্ধ হয়ে যাবে। তো মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যখন দুধটা ঘন হয়ে আসবে তখন চুলার জালটা একটু কমিয়ে জাল করে নিতে হবে। এখন দুধ অনেক ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এইভাবে কয়েক মিনিট ধরে নাড়াচাড়া করেছি, চালগুলো একদম সেদ্ধ হয়ে ভেঙে ভেঙে গেছে। এখন এর মধ্যে আমি আরও দুইশো গ্রাম গরুর দুধ দিয়ে দিব। কেউ চাইলে দুধের পরিমাণ আর বাড়াতে পারে। দুধের পরিমাণ বাড়লে কিন্তু এই পায়েসের স্বাদটা অনেক বেড়ে যায়। দিয়ে দিলাম তেজপাতা বড় একটা আর দুইটা এলাচ মুখটা ফেটিয়ে দিয়েছি। এখন আবারও নেড়ে চেড়ে দেব আর যোগ করে দেব গুঁড়া দুধ। দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দেব, চাইলে কেউ বেশি দিতে পারে। এখন আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন পায়েসের মধ্যে মিষ্টি যোগ করে দেব। আগে থেকেই আমি খেজুরের রস জাল করে নিয়েছি। দুই কেজি খেজুরের রস জাল করে এখানে আড়াইশো গ্রামের মতো গুড় তৈরি করেছি। তো সেটা এখন এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে আবারও এই হ্যান্ড উইক্সের সাহায্যে নেড়ে চেড়ে দেবো। মিষ্টির পরিমাণটা কম হওয়ার কারণে এখানে আরও তিরিশ গ্রামের মতো চিনি যোগ করেছি। কেউ চাইলে খেজুরের গুড় আবার দিতে পারে। আমি কেনা খেজুরের গুড় এখানে যোগ করব না, কারণ কেনা খেজুরের গুড় দিলে দুধটা একদম নষ্ট হয়ে যেতে পারে। এখন আবার হ্যান্ড উইক্সের মাধ্যমে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে যদি হ্যান্ড উইক্সের সাহায্যে এই পায়েসটা নাড়াচাড়া করেন তাহলে দেখবেন এটা একদম ক্রিমের মতো হয়ে যায়। এখন দিয়ে দিলাম আধা ভাঙা করে রাখা কিছু বাদাম। কেউ চাইলে বেশি করে কিশমিশ বা ড্রাই ফ্রুট দিতে পারে। এখন আবারও সুন্দর করে মিশিয়ে নেব। এভাবে কয়েক মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটা চামচের সাহায্যে গরম মশলাগুলো তুলে নেব আর চুলার জালটা বন্ধ করে দেব। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা হওয়ার পর এটা অনেকটা ঘন হয়ে এসেছে, একদম দেখতে মনে হচ্ছে যে ক্রিম। এই পায়েসটা খেতে খুবই ভালো লাগে। মাঝে মাঝেই বাসায় তৈরি করে খাই, পরিবারের সবাই খুব পছন্দ করে। তো এই দুধের জিনিসগুলো ঠান্ডায় পরিবেশন করতে হয়। আমি একটা বাটিতে নিয়ে নিলাম পরিবেশন করার জন্য। আর একটু কাছ থেকে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে। এইভাবে বাসায় ট্রাই করবেন, সবাই অনেক মজা করে খাবে। আল্লাহ হাফেজ।